দর্শক দেশে এখন এক মানে অদ্ভুত রাজনীতি শুরু হয়ে গেছে এ রাজনীতি হচ্ছে যে স্বীকৃতি অর্জনের অথবা স্বীকৃতি লাভের একটা রাজনীতি যে আমি কি করেছি আমি যা কিছু করেছি সেটাকে ইতিহাসের অংশ কিভাবে করা যায় তার জন্য একটা প্রতিযোগিতা চল শুরু হয়েছে এটা আমরা হাসিনা আমলেও দেখেছি এখন আবার নতুন ভাবে দেখতে পাচ্ছি সর্বশেষ আমরা দেখতে পেলাম যে আটই আগস্ট যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করেছেন সেই দিনটাকে কিভাবে একটা দিবসের নামাই নামাক নামাঙ্কিত করে ইতিহাসের অংশ করা যায় তো এ নিয়ে অনেক রকম আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে দু একজন প্রশংসা করছেন অনেকেই সমালোচনা করছেন তো আমি এক্ষেত্রে সবচেয়ে যে মানে স্পষ্ট উচ্চারণটা দেখেছি এটা হলো আপনাদের সুপরিচিত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি পাচ্ছেন শুনতে পাচ্ছি ধন্যবাদ আপনাকে আপনি দীর্ঘ রোগ শোক কাটিয়ে যে আমাদের মধ্যে এসেছেন খুব চিন্তিত ছিল আপনার জন্য আমিনা সু আমার আমাদের যাদের দেখা হয়েছে তারা সবাই আপনার জন্য চিন্তা করছে আমাকে বলছেন বদলোকের কি হলো ঠিক আছে কিনা অনেক কত সভাপতি অনেক কত আসলে একদম ভালো হয়ে গিয়েছে তা না একটু দুর্বলতা আছে কি আজকে অনুষ্ঠান আপনাকে আনন্দের সুবিধা এইটাই দর্শক যদি জানতে চায় সেটা উপস্থাপকের সময় আমাদের খুচিয়ে বের করতে হয় না আপনি নিজেই বলতে থাকেন এবং দর্শক পরিতৃপ্ত হয় বলে আমার ধারণা তা আপনার স্ট্যাটাস দিয়ে কথা বলছিলাম যে আটই আগস্ট যে কথাটা বলেছেন আপনি এটা এইভাবে মূল্যায়ন করছেন কেন আটই আগস্ট দেখেন আটই আগস্ট কিন্তু শেখ হাসিনার আমলেও এটা ছুটি ইয়ে ছিল জাতীয় দিবস ছিল তখন শেখ হাসিনা এটা করেছিলেন যে উনার আম্মা যে বঙ্গবন্ধুর স্ত্রী যে বঙ্গমাতা ফজুদুল নেসা উনার জন্মদিন উপলক্ষে এটাকে উনি জাতীয় ছুটি ছুটি দেন জাতীয় দিবস করেছেন তারপরে এ কি এ মাসে কেন 5 আগস্ট কিন্তু দেখেন 2টা তারিখ কিন্তু ডক্টর ইরনুজ যে 2টা তারিখ বেশি দিয়েছেন 5 আগস্ট কিন্তু शेख কামালের জন্মদিন ছিল সেhasClass না সেটাকে তার ভাইয়ের জন্মদিন বলকে জাতীয় দিবস বানিয়েছেন আর 18ই অক্টোবর উনি शेख রাসেলের জন্মদিনকেও জাতীয় দিবস বানিয়েছেন আমি জানি না জামাল কি দোষ করেছিল তাকে কেন শেখ হাসিনা শেখ হাসিনা বাদ দিয়েছিলেন শেখ হাসিনা এটা বাদ দিয়ে এবং তার বাবা আমাদের মহান নেতা অবশ্যই উনার জন্ম মৃত্যু বার্ষিকী যদি পালন হয় সেটাতে তো কারো মাথা ব্যথা হওয়ার কথা ছিল না সেই দুইটা দিনে উনি জাতীয় দিবস করেছেন এবং ছুটিও ছিল এই এই দুইটা দিন বাদ গেল আমি এই বর্তমান সরকার ক্ষমতা আসার পর এই দিবসগুলো বাদ দিয়েছে দুঃখিত যে মানে দুর্ভাগ্য যে ওনারা সাতই মার্চ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছেন এলার্জি হিসাবে আমরা দেখেছি এই যেগুলোর কথা বললাম এগুলো বাদ দিলে উনার শেখ হাসিনার আহ মানে আত্মীয় স্বজন কেন্দ্রিক সেটা তো কারো মাথা ব্যথা ছিল না কিন্তু ডক্টর ইনোজ বাদ দিয়েছেন প্রশংসা পেয়েছেন কারো কারো কাছ থেকে কিন্তু জুলাই বিপ্লবের নাম দিয়ে উনি যে মাসব্যাপী কর্মসূচি নিলেন সেখানে দেখা যাচ্ছে যে উনি জুলাইয়ের পাঁচ তারিখে ছুটি দিয়ে দিয়েছেন এবং এটা বিপ্লব দিবস করেছেন হতে পারে সেটা কারণ এটা এইটা তো গণ অভ্যুত্থান হিসাবে আমরা কেউ অস্বীকার করছি না মানুষ নেমে এসেছে যে কারণে হোক এটার পেছনে যে হোক যত তত্ত্ব এখন হাজির করা হোক শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল হেন হয়েছিল তেন হয়েছিল যা কিছু হোক হয়েছে তো যখন হয়েছে একটা দিবস সেটাকে মানুষ রিজিম চেঞ্জ হয়েছে সেটা মানুষ স্মরণ করেছে রাস্তায় নেমে এসেছিল তো সেটা যদি স্মরণ করা হয় আমার তো আপনার তো কারো মাথা ব্যথা হওয়ার কথা না এটা আমরা ছয় ডিসেম্বর যদি আপনি খেয়াল করে থাকেন আসলে ছয় ডিসেম্বর না এটা ছিল চার ডিসেম্বর যখন একসাথে পদত্যাগ করবে ঘোষণা দিয়েছিল সেই দিবসটাও যদি কোন সরকার যদি পালন করে আমরা তো খুশি হব কারণ আমরা তো তখন রাস্তায় ছিলাম আমরা সেই আন্দোলন করেছিলাম এসাদের বিরুদ্ধে কিন্তু কোন সরকারই করে নাই শেখ হাসিনা সরকার বলেন খালেদা জিয়ার সরকার বলেন সেই দিনটাকে কিন্তু তারা নিজেদের কর্মসূচি হিসেবে পালন করত স্বৈরাচার পতন দিবস পরে কিন্তু সেটাও আর হয়নি তা আমার এখন এটাও আশঙ্কা দেখা দিয়েছে এখন যে জুলাইকে নিয়ে ডক্টর ইউনুস যে সমস্ত মানে আবেগী কর্মকাণ্ড করছেন এগুলো আজ থেকে দশ বারো বছর পরে কয় বছর পরে কে মাথার মানুষ মাথায় রাখে কিনা সেটা সন্দেহ হচ্ছে সবচেয়ে বড় যে বিষয়টা আমার মাথায় লেগেছে বা আমার আপত্তি যে বিষয়টা উনি তার সিংহাসন আরোহণ একটা স্মরণীয় করতে চাচ্ছেন ভাই সেদিন তো কি সেদিন আপনি জাস্ট একটা ক্ষমতা নিয়েছেন কিন্তু ঘটনা ঘটেছে পাঁচ তারিখ আপনি যদি পাঁচ তারিখ মহিমামিত করছেন সেটাতে তো কারো আপত্তি নাই পাঁচ ছয় সাত আট এই এত তাহলে মাঝখানের দিনগুলো কোথায় যাবে মাঝখানের দিনগুলো তো এই দেশে বড় চিত কিছু হত্যাকাণ্ড হয়েছে তার দায়িত্ব কি তাহলে আপনি নিতে চাচ্ছেন না আপনি তাহলে আট তারিখ থেকে সবকিছু হিসাব করতে চাচ্ছেন পাঁচ তারিখ থেকে করতে চাচ্ছেন না এগুলো কিন্তু এখন কোয়েশ্চেন আসতেছে কারণ এর মধ্যে তো অনেক পুলিশ সহ অনেক মব জাস্টিস এমন হয়েছিল জাস্টিস বলবো না এই লিঞ্চিং যেভাবে হয়েছিল তাতে তো অনেক মানুষ মারা গিয়েছিল সেগুলো নিয়ে প্রশ্ন আসছে অনেকে বলতেছে পাঁচ জুলাই কি এখন পুলিশ হত্যা দিবস পালন করার জন্য বিচিত্র নয় দেখবেন আপনি ক্ষমতা পরিবর্তন হলে হয়তো এটা হতেও পারে আজকের দিনে আমরা যেভাবে যেটাকে দেখছি আগামী দিন সেটা চেঞ্জ হয়ে যেতে পারে এখন ডক্টর ইউনুস এই দিনটা তার ইয়েতে রাখাটা এটা খুবই একটা মানে কি বলবো অদূরদর্শী একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন কোন চামচাদের খুশি করতে উনি নিয়েছেন না নিজেই নিয়েছেন আমরা জানি না এবং ওনার যে আহ নিয়োগকর্তারা যে সার্জিস আসনাদ বা আদার্স তারাও কিন্তু এটা পছন্দ করছে না এনসিপি দলীয় ভাবে এটা তার নেতা আমি দলীয় ভাবে তাদের কোনো বিবৃতি দেখি নাই নেতাদের আমি দেখেছি তারপরে এই যে এনসিপি কেন্দ্রিক আরো যে খুচরা বিপ্লবী কতগুলো আছে অনেকগুলো ওদের শাখা প্রশাখা আছে না এরও দেখি যে এদের বিরুদ্ধে কথা বলতে বলতেছে না এটা বিপ্লব ব্যাহত হয়ে গেছে এবং তাদের অযুক্তি কথা না এগুলা এই যে দেশটা এই এই তারিখটাকে উনি মহিমা মহিমা কেন করতে চাচ্ছেন এটা তো মহিমা দেওয়ার কি হলো এটা ক্ষমতা গ্রহণ জাস্ট তারপরে সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে জামাতের আমির কিন্তু এটা নিয়ে কথা বলেছেন উনি বলছেন পাঁচ আগস্টকে আমরা নতুন বাংলাদেশ দেখতে বলতে পারি এটা নয় তো সব দিক দিয়ে মিলিয়ে এটা মানে এমন অবস্থা তৈরি হয়েছে যে তাতে করে আমাদের মনে হয় যেন আমরা যেখানে যে যখন ক্ষমতায় যাই আপনি শুরুতে বলছিলেন নিজেরটাই তখন মনে রাখি এবং মনে রাখি যে মনে করি যে আমার এই এই দিনটা বোধ শিরোদিন স্মরণীয় হয়ে থাকবে না এটা আগামী বছর আসলে এটা দেখবেন যে ফেলে দিচ্ছে যারা ক্ষমতা আসবে বা ফেলে দেওয়ার জন্য চাপ আসবে এবং পরবর্তীতে উনার এই দিবসগুলো পুরো জুলাই দিবসগুলো কোথায় চলে যাবে কে জানে আমি তো আবু সাহিদের হত্যাকাণ্ডের যে দিনটা এটাকে আর যে পাঁচ তারিখের এই ঘটনা এই দুইটা দিন ছাড়া তো বাকিগুলোকে কেউ মনে করবে কোনো দিন আমার তো মনে হয় না কোন কারণ নাই কিন্তু উনি পাঁচ মানে পুরো মাস ব্যাপী একটা ইয়ে করেছেন একটা কর্মসূচি নিয়েছেন এই যে এই সমস্ত প্রোগ্রাম করার জন্য তো এই সমস্ত কর্মসূচি শেখ হাসিনার আমল কিংবা খালেদা জিয়ার আমল ইয়ের আমল এরশাদের আমল আমরা তো দেখেছি এগুলো হচ্ছে আমলাদের একটা টাকা খাওয়ানোর বুদ্ধি এরা কতগুলো ছবি তুলবে পাঠাবে দিবস পালিত হয়েছে আর বাজেট করবে তো ডক্টর ইউনুস আমরা যেটা দেখতেছি যে উনিও এইটা করার জন্য অনেকগুলো কমিটি করে রাখছেন হ্যাঁ কমিটি করে দিচ্ছেন এবং তারা পালন করবে তো আমার আমার ব্যক্তিগত ধারণা এটা সুপার ফ্লপ করবে এই পুরো জুলাই কর্মসূচি আমি যে স্ট্যাটাসটা লিখেছিলাম সেটা থেকে আমি যদি আপনাকে যদি একটুখানি স্মরণ করি আমি বলছিলাম যে এই যে মানুষ আহ আলতু এই সমস্ত দিবস আর সেন্টিমেন্ট থেকে যে বোধ মুখ ফিরিয়ে নিয়েছে সেই জন্য এনসিপি এবং জামাত বিরোধিতা করছে এবং কারণ তারাও বুঝেছে যে এই সমস্ত ফালতু দিয়ে মানুষকে আর বোকা বানানো যাবে না এবং সারা দেশে যে যেভাবে মুক্তিযুদ্ধের সিম্বল গুলোকে আক্রান্ত হচ্ছে আজকে আমি যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়া এসছে যে আপনার বিজয় স্মরণের অনেকগুলো মোরাল ভেঙে ফেলা হচ্ছে বুলডোজার দিয়ে আমি ছবি দেখলাম

যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে এটা তারা নিজেদের কোন খেয়াল করছে না এবং মানুষের মধ্যে এই ধরনের একটা পারসেপশন অলরেডি দাঁড়িয়ে গিয়েছে আমার এক কলিগ ছিল আমি নাম বললাম না বাম নেতা সে বঙ্গবন্ধুকে গালাগালি করতো এবং ইয়ে করত সমালোচনা করত। সমালোচনা করতে করতে তার এমন এক অবস্থা হইতো এক সময় সে গোলাম আজমকে জাতিজনক মানিয়ে দিত এই অবস্থা তৈরি হয়েছে এদের মধ্যেও এরাও সমালোচনা করতে করতে আওয়ামী লীগের এমন এক অবস্থায় চলে যাচ্ছে তাতে করে মনে হবে যে এরা টোটাল রাজাকারদের খপরে পড়ে গেছে এবং এবং রাজাকাররাও লজ্জা পাবে এরা এদের কর্মকাণ্ড দেখে এবং তারা যে নিজেরা বলছে খুনি হাসিনার গুম খুন এগুলো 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 দিয়ে যার হাসিনাকে মানে ব্র্যান্ডিং করতে চাচ্ছে ব্র্যান্ডিং আসেও কিন্তু তারাও নিজেরা যে ব্র্যান্ডিং হয়ে গেছে মব জাস্টিসের জন্য মব কালচারের জন্য এবং মব তন্ত্রের জন্য মব মাফিয়া হিসাবে তাদের অনেকের নাম বলতেছে মানুষ এগুলো কিন্তু ভবিষ্যতে তাদের বিরুদ্ধে হবে এবং এই জিনিসটা কিন্তু তাদের মানে মাথায় আসছে না আমি বলেছিলাম যে আপনি খেয়াল করে দেখেন যে জুলাই কেন্দ্রিক অনেক কিছু হচ্ছে মাসব্যাপী কর্মসূচি তো হইলোই তারপরে আরেকটা জিনিস জুলাইকে কেন্দ্র কেন্দ্র করে হচ্ছে যে আপনার বঙ্গভবন ইয়ে গণভবনে একটা ইয়ে হচ্ছে আর জাদুঘর হচ্ছে নিশ্চয় আপনি জানেন সেটা তাই না এটার পেছনে অনেক টাকা ইনভেস্ট করা হচ্ছে আমি সরকারকে বলতে চাই যে আসলে আমরা আবেগে পরে অনেক কিছু করে থাকি শেখ সিনা ওই ভবনে থাকতো তাই সেই ভবনকে আপনি এখন জাদুঘর বানিয়ে ফেলবেন আপনি যে ভবনে থাকতেন সেই ভবনকে ভাঙিয়ে অন্যেরও আরেকটা একটা কিছু বানাবে এইটা জাদুঘর তো ভাই ঘরে ঘরে জাদুঘরের দরকার নাই জুলাই জুলাই স্মৃতির অনেক কিছু যদি আপনার থাকে সেটা জাতীয় জাদুঘরে জমা দেন জাতীয় জাদুঘর আমাদের এগুলো সংরক্ষণ করার জন্য দায়বদ্ধ এবং তাদেরই কাজ এটা এখন আপনি যদি ঘরে ঘরে জাতীয় বানান ক্ষমতা পরিবর্তনের ফলে জাতীয় জাদুঘর ভাঙবে না কিন্তু এই এগুলো ভেঙে ফেলবে এবং এগুলো ভেঙে ফেললে কি হবে আমরা যে এত টাকা দিয়ে একটা প্রতিষ্ঠান করলাম সে টাকাটাই তো জলে যাবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গণভবনকে আপনি কেন জাদুঘর বানাতে চান গণভবন এই যে সংসদ ভবন কেন্দ্রিক এই যে বিখ্যাত একটা আমাদের স্থাপনা এবং একটা নকশা এটা কি নকশার বাইরে কিছু করা এই নকশার মধ্যে কি জাদুঘর বানিয়েছে এই নকশার মধ্যে কেন প্রধানমন্ত্রীর বাড়ি বানিয়েছে বা রাষ্ট্রপতির বাড়ি বানিয়েছিল ওই সময় চিন্তা করে ওই সময় মানে এটা প্রধানমন্ত্রীর বাড়ি হিসাবে চিন্তা করা হয়েছিল গণভবন এবং কেন করা হয়েছিল তার আশপাশে দেখেন অফিসারদের বাসা করা হয়েছিল শত শত বাসা তারপরে শেরে বাংলা নগর সবকিছু একটা পরিকল্পিত আপনি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন একটা ইয়ে জাদুঘর এগুলো হচ্ছে যে অপরিপক্ক ব্যক্তিরা যখন ক্ষমতায় বসে যাদের মাথার মধ্যে এই যে দুই দিনে চিন্তা থাকে তারাই এগুলো করতে পারে এবং এগুলো করে কিন্তু জাতির মধ্যে আনছেই এবং জাতির অর্থনৈতিকও ক্ষতি করছে এই বিষয়টা আমি একটু ইয়ে লাগছি যে আমার আমি আমি বলছি যে আমার কথা হয়তো কারো তিতা লাগবে কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটাই সত্য এবং এগুলোই এগুলোই আমরা আজকে বলছি হয়তো কালকে প্রমাণিত হয় আমরা জুলাই এর পরে যে কথাগুলো বলছি অনেকে যেগুলো বলে নাই এখন অনেকে বলছে আরে আরেকটু হ্যাঁ আমরা তো আগে থেকে বলছিলাম ঘটবে এগুলা যায় মাস ধরে আমরা ডক্টর ছয় এগুলো এর কোনো আপনি করেছেন আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত এর ছয় মাস ধরে কোনো সমালোচনাই করিনি করি না আমাকে গালাগালি করছে এই ব্যাটা তুমি তো চিটাইঙ্গা তোমরা ইয়ে তোমার বদ্মার পক্ষে তোমরা দালাল গালাগালি করছে আজকেও গালাগালি করছে একজনে যে আপনি তো কিছু বলবেন না আপনি তো বদ্মার দালাল তো এটাই হচ্ছে মেন্টালিটি যে চিরং এর লোক তাই আমি বদার সমালোচনা করব না না বদার সমালোচনা মানে আপনার আসলে কমন সেন্স কি বলে যে এই যে বিষয়গুলো এটা যে টিকবে না লং লাস্টিং হবে না সাধারণ মানুষ যেটাকে নেগেটিভ ভাবে নিবে এই বিষয়টা কি ডক্টর ইউনুস বুঝেন না অন্যান্য রাজনৈতিক জ্ঞানটা কম কিন্তু এই ডক্টরও উপলব্ধি করার ব্যাপার আছে যে মানুষ আসলে কতটুকু বুঝতে পারে মানুষ কতটুকু নেয় মানুষ বাংলাদেশে মানুষের যে ক্যারেক্টারটা যে খুব দ্রুত সিদ্ধান্ত চেঞ্জ করা দ্রুত মাথায় ওঠানো মাথা থেকে নামিয়ে ফেলানো উনি তো দেখেছেন সবই উনি এই ধরনের মানে সিদ্ধান্তের দিকে যাচ্ছেন কেন উনি যাচ্ছেন কারণ হচ্ছে যে এটা শুরুতেই গন্ডগোলটা হয়েছে এটাকে স্বাধীনতা টু পয়েন্ট জিরো বানিয়ে এটাকে এটা একটা গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানকে স্বীকৃত অর্থে স্বীকৃতি পাওয়ার বিষয় কিন্তু আপনি গণ অভ্যতারকে একটা জাতির অভ্যন্তরীণ গন্ডগোলকে আপনি যদি স্বাধীনতা যুদ্ধের সাথে তুলনা করতে যান তখনই সবকিছু গোলমাল পাকিয়ে যায় তো যারা এটাকে বানিয়ে বানাতে চেয়েছিল এবং এটা বানাতে চেয়ে কারণেই তারা বারবার এটাকে মহিমান্বিত করতে চাচ্ছেন মহিমা দিতে চাচ্ছেন সরকার এখন পুরো জুলাই মাস জুড়ে যে জুলাই বিপ্লব গলানোর যে কর্মসূচি নিয়েছে এই মানে গলানোর গিলানোর যে কর্মসূচি নিয়েছে এই গিলানোর কর্মসূচির উদ্দেশ্যে তো এটাই যে এটা ইতিহাসের স্থান দেওয়া কিছু শেখ কিন্তু বিরাট এক কাহিনী উম মানে এরশাদকে যে আমরা হটিয়েছিলাম সেগুলো কিছুই ছিল না সেগুলো এমনি এমনি হয়েছিল তখন যে বিভিন্ন রাজনৈতিক দল একসঙ্গে রাস্তায় নেমেছিল শুধু শেখ হাসিনাকে হঠানোটাই বিরাট বিপ্লব মাইলস্টোন হয়ে গেছে বাংলাদেশের বাকিগুলা না অবশ্যই এরশাদকে হটানো একটা বিরাট ঘটনা শেখ হাসিনাকে হটানো বিরাট ঘটনা আওয়ামী লীগ লোকজন মনে করে যে খালাদা জিয়াকে যে ছিয়ানব্বই সালে তারা হঠিয়েছিল সেটাও একটা ঘটনা এগুলো কি এগুলো হচ্ছে আমাদের আভ্যন্তরীণ রাজনীতি এখন এটা যদি এটাকে যদি আপনি স্বাধীনতার সমতুল্য করতে যান তখনই গন্ডগোল লেগে যাবে এই গন্ডগোলটা তারা শুরু থেকে এটাই করেছিল ডক্টর ইউনুস সেই গন্ডগোলের মধ্যেই আছেন ওনার রাজনৈতিক জ্ঞান তো কি আছে আপনি জানেন ওনার রাজনৈতিক জ্ঞান উনি তো বিদেশীদের নিয়ে ব্যস্ত বিদেশি কেউ আসলে তাকে দেখা দেওয়া মানে যদু মধু যা বাংলাদেশে আসে আসলে ওনার দেখা যায় হ্যাঁ উনি আবার যখন বিদেশে যান যদু মধু যারাই দেখা করতে চাচ্ছেন সবাইকে উনি দিতে পারছেন বিদেশি সাংবাদিকদের জন্য ওনার দরজা হব মানে খোলা এখন তো বারো না তেরো নম্বরে আবার যাইতেছেন আপনার মালয়েশিয়া সেটা আবার পাকা হয়ে গেছে জুলাই বিপ্লব ফেলাই দিয়ে চলে যেতে চাইছিলেন তারপর মালয়েশিয়াকে রিকোয়েস্ট করছে যে ভাই এই ছত্রিশ জুলাইয়ের পরে একটু ধাও ওরা এর মধ্যে দিয়ে দিয়েছিল যাক ওইখানেও যাবেন ওইখানে দেখবেন আপনি বিদেশি সাংবাদিকদের সাথে কথা বলবেন কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে উনি বাংলাদেশি সাংবাদিকদের সাথে কথা বলেন না আসেন না ওনার সিলেক্ট সব সাংবাদিকদের উনি ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু উনি একটা জাতীয় প্রেস কনফারেন্স করছেন না যেখানে সাংবাদিকরা যাবে codimension আগে কিছু সাংবাদিককে ওনার কার্যালয়ে ডাকা হয়েছিল একজন মন্ত্রী ভিভ করেছেন আমি আমি উপস্থিত ছিলাম ওদের মুখমুখি হবে তাতে করে আমি একটা দেখতে পেতাম যে যাদেরকে শেখ হাসিনা দাওয়া দিয়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনার ওই চামচাদের সঙ্গে আরো দুই চারজন সাংবাদিক তো গিয়েছিল যেখানে কঠিন কোশ্চেন করে এম করতে পারে করেছে এখন আমরা দেখতাম কত বড় বড় মেরুদণ্ডওয়ালা সাংবাদিক রয়ে গেছে যারা ডক্টর কঠিন কিন্তু করে বঞ্চিত হয়েছে হচ্ছে গত এগারো মাস ধরে যে জাতির একটা কঠিন কঠিন প্রশ্ন করা সাংবাদিকরা মেরুদণ্ডওয়ালা সাংবাদিকরা কিন্তু দেখতে পাচ্ছে না দালালরা তো সব পালিয়েছে আর মেরুদণ্ডওয়ালা সাংবাদিক যারা এখন বিভিন্ন জায়গায় আছে তাদের মেরুদণ্ড কত শক্ত এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো দেখতে পাচ্ছে না কারণ লাইভ কোনো অনুষ্ঠান হচ্ছে না এই শেখা জানা যে তামাশা করতেন সেটা সারা বাংলাদেশ দেখতো এখানে কোনো তামাশা হচ্ছে না তামাশা বন্ধ এবং উনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে না আপনার কি ইচ্ছা হয় না যে উনি একটা সংবাদ সম্মেলন করুক আপনাকে আমাকে এবং আর কয়েকজন সাংবাদিককে দাওয়াত দিক আমরা যাই সেখানে প্রশ্ন করি হুম হুম আচ্ছা একটা কথা আপনি আমাকে বলেন যারা ওনাকে ওনার নিয়োগ করতে এসে উনি নিজেই স্বীকার করেছিলেন ছাত্ররা এদের মধ্যে একজন এই সার্জি সালম উনি নিজে একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আটই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে তো এখন ওনার নিয়োগ তারাই তো বলতেছেন যে ওই দিন যে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল যে উদ্দেশ্যে দেওয়া হয়েছিল সেটা তো উনি পালন করতে না বরঞ্চ পাঁচই আগস্ট যে বিপ্লবটা কি জুলাই বিপ্লবটা সেটা নষ্ট শুরু হয়েছে ওই দিকে ওইটাই আমি লিখলাম তো যে আমি মনে করছিলাম যে ভয় পাচ্ছি যে সৈরাচারে দোষর তুমি এই কথা বলতেছ ওমা দেখি সবাই একসাথে লাগছে পরে আমার পরে সবাই বলতেছে এই ডেট ডেটটা কেন হইলো তো তাতে আমি বাইসা গেলাম যে সৈরাচারে দোষর বললো না ওরাও নিজেরা এখন দশর হলো ডক্টর ইউনুস কেন এই দেশ এই ডেটটা পালন করছে এবং দেখেন সাজিদ আলম যে কথাটা বলছে এটা তো খুবই আপত্তিকর যে আট তারিখ থেকে বিপ্লব ব্যাহত হচ্ছে তার মানে কি ডক্টর ডক্টর আমরা সবাই সমর্থন করে এই সরকারে বসিয়েছি ডক্টর ইউনুস তো উড়ে এসে জুড়ে বসেন নাই তাই না উনি সর্বসম্মতি বাংলাদেশ বাহিনী বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি একসঙ্গে বসে আট তারিখ থেকে ওনার যাত্রা শুরু হয়েছে এখন আপনি বলতেছেন বিপ্লব ব্যাহত হয়েছে ব্যাহত কি হয়েছে তার মানে আপনি কি করার কথা ছিল আট তারিখে বা পাঁচ তারিখের পর আপনাদের কি করার কথা ছিল সেটা করলেন না কেন সেটা বলতেন এর পরে তো আরো তিন দিন সময় গেল এর মধ্যে যার বাড়ি ভাঙা যারে যারে হত্যা করার পুলিশ মারা সবকিছু তো করলেন এই কাজটা করতে পারলেন না কেন এবং এটার জন্য এবং এই এই সাজিস ভাই তো ডক্টর ইউনুসকে চয়েস করেছেন বাংলাদেশ সেনাবাহিনী তো বলা হচ্ছে যে না ওরা নিজেরাই তো বললো সেনাবাহিনী বলছে যে না উনি যেহেতু বিতর্কিত আমরা দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে দিই সেনাবাহিনীর কথা উপেক্ষা করে তারাই পছন্দ করেছে রাজনৈতিক দলগুলো সেটার সমর্থন করতে তখন বাধ্য হয়েছে তো তাহলে এরা যখন আজকে ডক্টর ইনোসের বিরুদ্ধে কথা বলে তাহলে এগুলো তো হিপোক্রেসি এই সার্জি চালমরা এক সময় বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে বঙ্গবন্ধুর গুনগান গাইছে শেখ হাসিনার গুনগান গাইছে তারপরে এখন আবার ইউনুসের গুনগান গাইছে এখন ইউনুসের বিদায়বেলায় আবার সুর বদল করতেছে এগুলাতে তো ঠিক না জি ঠিক আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমকে আমরা একটা বিষয় নিয়ে কথা বললাম আজকে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া খুব জরুরি ছিল আমাদের আসলে বোঝা দরকার ছিল দেশ আসলে কোন দিকে যাচ্ছে প্রিয় দর্শক আপনারাও শুনলেন আনিস বিশ্লেষণ আবার কথা হবে আল্লাহ হাফিজ